সরকার তো করবে, এক দেড় বছর মধ্যে বিজেপি সরকার হবে। এই অরূপ মণ্ডলকে ওই কৃষকের বাড়িতে নিয়ে গিয়ে ওর পা ধুইয়ে ঘটিতে করে জল খাওয়াবো আমরা। কৃষকদের যে ক্ষতি হয়েছে এবং সহায়ক মূল্যে ধান কেনার জন্য ভারত সরকার, দেশের প্রধানমন্ত্রী যে ব্যবস্থাপনা নিয়েছেন, তার সুফল পশ্চিমবঙ্গের কৃষকরা পাচ্ছে না। আমরা এই বিরাট সমাবেশ থেকে দাবি তুলতে চাই, যে কথা শ্যামাপদ মণ্ডল বলেছেন যে অবিলম্বে এমএসপি অনুযায়ী ধান ক্রয় করতে হবে, কোনো বাটা বা ধলদা বাদ দেওয়া চলবে না এবং কোনো কাটমানি মধ্যস্বত্বভোগী রাখা যাবে না। আপনারা জানেন অনুব্রত মণ্ডল মানে চোর মণ্ডল, সকন্যা দিল্লিতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সেই অনুব্রত মণ্ডল চাল কলের মালিক এবং সাম্রাজ্য তৈরি করেছিলেন, যে সাম্রাজ্যে বাকিবুর রহমান সর্বোপরি মমতা চোরের সবচেয়ে প্রিয় চোর বালু, যার ভালো নাম হচ্ছে চোর জ্যোতিপ্রিয় মল্লিক, সেই চোর মমতা মন্ত্রিসভার সদস্য, তারা গোটা রাজ্য জুড়ে গত কয়েক বছরে লক্ষ লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট খুলে ধান চুরি করেছে। আমি চ্যালেঞ্জ করছি চোর তৃণমূলকে, গত বছর যখন বালু আর বাকিবুর বাইরে ছিল, সঙ্গে কেষ্ট বাইরে ছিল, বর্ধমানের মালিকরা বাইরে ছিল, তখন উনত্রিশ লক্ষ চাষির নাম সমবায় সমিতি এবং রাইস মিল কিষাণ মান্ডির মাধ্যমে ধান ক্রয়ের জন্য নথিভুক্ত হয়েছিল। এবারে এগারো লক্ষ কৃষকের নাম নথিভুক্ত হয়েছে, তাহলে এই আঠারো লক্ষ কোথায় গেল? এরা কোন ভূত? এরা মমতা ভূত না এরা তৃণমূলের ভূত? আঠারো লক্ষ ভুয়া রেজিস্ট্রেশন করেছে, এবারের তেইশের রেজিস্ট্রেশনের সঙ্গে এটা মিলে গেছে। তাই আপনাদের আমি বলতে চাই, এই চোর তৃণমূল এমন কোন জায়গা নেই যে জায়গায় লুট করেনি।
এরা কৃষকদের ভুয়ো অ্যাকাউন্ট খুলে ভারত সরকারের পাঠানো পাঁচ হাজার কোটি টাকার বড় অংশ লুট করেছে। কি ভাষা মমতা পুলিশের! গোঘাটের এক ওসি, নাম তার অরূপ মণ্ডল, ধলদা কাটছিল বলে কৃষকরা প্রতিবাদ করেছিল, কোনো ঝান্ডা নিয়ে নয়, অরাজনৈতিকভাবে পথ অবরোধ করেছিল। তাদেরকে নমস্কার করে হাত জোড় করে তুলবি কোথায়, না তুলে বলছে বলছে একটু আগে আমাদের নেতারাও বলেছেন, মহাদেব সরকার বলেছেন যে কোন শুয়ারের বাচ্চা চাষি এত বড় সাহস হয় থেকে। আমি তার পরের দিনই গোঘাট থানায় গেছিলাম। এই চাষিদেরকে শুয়ারের বাচ্চা বলে যে মমতা পুলিশ সম্বোধন করেছিল, থানা ছেড়ে পালিয়ে গেছিল। আপনাদের আমি কথা দিতে পারি, বিজেপি সরকার তো করবে, এক দেড় বছর মধ্যে বিজেপি সরকার হবে। এই অরূপ মণ্ডলকে ওই কৃষকের বাড়িতে নিয়ে গিয়ে ওর পা ধুইয়ে ঘটিতে করে জল খাওয়াবো আমরা।